আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বড়ি আর আলু দিয়ে পালং শাকের একটা অসাধারণ রেসিপি। একদম গ্রাম্য পদ্ধতিতে নতুন ধরনের একটা পালং শাকের রেসিপি, যা আপনারা কোনোদিনও হয়তো কোথাও দেখেননি। আর এটা বানাতে খুবই কম সময় লাগে, খেতেও কিন্তু খুবই মজার হয়। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন। আর আজকের রেসিপিতে কোনো নতুন বন্ধু এসে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই রেসিপির জন্য প্রথমেই আমি এক কেজি palong Shak এভাবে একটু মোটা করে কেটে নিয়েছি। তারপরে আমি এগুলোকে ধুয়ে নিয়েছি। এরপর কড়াই আমি দিয়ে দিচ্ছি অনেকটা পরিমাণ তেল। তারপরে আমি এখানে কিছুটা পরিমাণ বড়ি নিয়েছি। এরপর এগুলোকে আমি তেলে ভেজে নেব। একদম ব্রাউন করে ভেজে নিতে হবে, তবে খেয়াল রাখবেন যাতে বড়িগুলো পুড়ে না যায়। আর এভাবে অনবরত নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু পুড়ে যেতে পারে। এখানে আমি বড়িগুলো দেখতেই পাচ্ছেন একদম ব্রাউন করে ভেজে নিয়েছি। এরপর একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। এরপর ওই তেলে আমি দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরা ফোড়ন। এরপর এখানে দিচ্ছি কুচনো পেঁয়াজ। একটা মোটা সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম, সেটাই দিলাম। দিয়ে পেঁয়াজটা দিয়ে দেওয়ার পরে প্রায় এক মিনিট মতো নাড়াচাড়া করে পেঁয়াজটাকে অনেকটা নরম করে নিয়েছি। তারপর এখানে দিচ্ছি কেটে রাখা টমেটো কুচি। আর এখানে আমি তিনটা মাঝারি সাইজের টমেটো ব্যবহার করেছি। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে টমেটো আর পেঁয়াজটা খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে একটু নরম করে নেবো আবার। আর এদিকে কিছু মশলা বেটে নিয়েছি।
আর এতে আছে একটু আদা, এক চামচ জিরে, এক চামচ ধনে, এক চামচ কালো সর্ষে।
তাওয়াতে একটু ভেজে নিয়ে এগুলোকে আমি বেটে নিয়েছি। তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর এতে একটু জল দিয়ে বাটা মশলাটা খুব ভালো করে রেডি করে নিলাম। আর এদিকে আলুগুলো কেটে নিয়েছি, একটু মোটা করে কেটেছি, দেখতেই পাচ্ছেন। এরপর পেঁয়াজের সাথে টমেটোটা অনেকটা নরম হয়ে গেলে এখানে বাটা মশলাটা দিয়ে দেবো।
দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি মশলাটাকে কষিয়ে নেবো। তো বন্ধুরা অবশ্যই চেষ্টা করবেন এরকম বাটা মশলায় রান্না করার, কারণ এরকম বাটা মশলা দিয়ে রান্না করলে কিন্তু রান্নার স্বাদটা অনেক গুণ বেড়ে যায়, খুবই ভালো লাগে খেতে। তো মশলাটা কষানো হয়ে গেছে। মশলার গায়ে থেকে তেল ছেড়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা আলুগুলো। দিয়ে আলুটা দেওয়ার পরেও খুব ভালো করে আমি মশলার সাথে আলুটা কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে এখানে যে বড়িগুলো ভেজে রেখেছিলাম ওই বড়িগুলো দিয়ে আবারও খুব ভালো করে আমি আলুটাকে কষিয়ে নিচ্ছি। আর মশলার সাথে আলুগুলো কষানোর সময়ও কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যাবে। আর বাটা মশলায় কোনো কিছু রান্না করলে তলায় যদি একটু লেগে যায় তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। এখানে আমি প্রায় পাঁচ মিনিট মতো আলুটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, একদম ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দিলাম ধুয়ে রাখা শাকগুলো। দিয়ে খুব ভালো করে আলতো হাতে কিন্তু শাকটার সাথে আলুটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে পালং শাকের পরিবর্তে আপনারা চাইলে অন্য কোনো শাকও ব্যবহার করতে পারেন, তবে পালং শাকটা নিলেই বেশি ভালো হয়। তো দেখতে পাচ্ছেন শাকটা খুব ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নিয়েছি। আর এখানে দেখুন বন্ধুরা, এক কেজি পরিমাণে পালং শাক নিয়েছিলাম, কিন্তু পুরো শাকটা আলুটার সাথে মিশে গেছে। ঠিক এরকমই মিশিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম আবারও একটু লবণ, কারণ লবণটা চেক করে দেখেছিলাম হয়নি, তাই লবণটা দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আলুটার সাথে শাকটা খুব ভালো করে আবারও কষিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আলুগুলো ডুবে থাকবে এরকম জল দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দশ মিনিট মতো মাঝারি আঁচে ফুটতে দিলাম। তারপর পাঁচ মিনিট পর মাঝে একটু ঢাকনা খুলে আমি আবার একটু নেড়ে দিচ্ছি হালকা করে, যাতে তলায় না লেগে যায়।
এরপর আমি আসছি পুরো রান্নাটা হওয়ার পরে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন দশ মিনিট হয়ে গেছে, ঝোলটা অনেকটাই কমে গেছে আর আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে খুব ভালো করে। এরপর এটাকে আমি উনান থেকে নামিয়ে নেবো, দিয়ে ঠান্ডা করে নেবো হালকা। তো বন্ধুরা দেখে নিলেন তো কত সহজ এবং কম সময়ের মধ্যে আজকে আমি পালং শাকের রেসিপিটা বানালাম। আপনারাও কিন্তু বাড়িতে অবশ্যই এ ধরনের রেসিপি ট্রাই করবেন। একঘেয়েমি পালং শাকের রান্না না খেয়ে একটা নতুন ধরনের রান্না ট্রাই করুন। আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা আপনাদের সাথে দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা রেসিপিতে। আল্লাহ হাফেজ।